বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি প্রিয়জনকে প্রেমে পাগল পাড়া এবং বাধ্য বশ করে বিয়েতে রাজি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় ভাই বোনেরা, আজকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, আপনার প্রিয়জন কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, আর পৃথিবীর যেখানেই থাকুক না কেন, এই আমলটি করার সাথে সাথেই তার মন, মস্তিষ্ক, কলব, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি রুমের মধ্যে এমন ভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা জাগ্রত হবে, এমন ভাবে আপনার প্রতি বাধ্য এবং বশ হবে, আপনি ছাড়া আর অন্য কাউকে এই জীবনে সে বিয়ে করতে পারবে না ইনশাআল্লাহ। হায়াত, মউত, রিজিক, বিয়ে এগুলো আল্লাহ তাআলার হাতে। এজন্য আল্লাহ তাআলার কাছে যদি সঠিক নিয়মে চাইতে পারেন একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই আমলের মধ্যে এই তালসামের সাথে এমন এমন বিশেষ শক্তিকে লুকায়িত রেখেছেন, আর আল্লাহ তাআলা এই বিশেষ শক্তিকে এমন সুপ্রিম পাওয়ার দিয়েছেন, মুহূর্তের মধ্যেই কারো মনকে পরিবর্তন করে প্রেমে পাগল পাড়া করে বাধ্য বশ করে বিয়েতে রাজি করে দিতে পারেন। শুধুমাত্র আপনাকে আজকের এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব সেইভাবে করতে হবে। যদি সেইভাবে করতে পারেন একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা প্রিয়জনকে বিয়েতে রাজি করতে চান সেই সকল ভাই বোনেরা এই ভিডিওটি এক বিন্দু পরিমাণ স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমি যা বলছি সেটা আপনি শুনবেন, আর ওই নিয়ম অনুযায়ী যদি আমল করতে পারেন আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। আসেন কিভাবে আমলটি করতে হবে পরিপূর্ণ বিষয়টি আপনাদের মাঝে আজকে তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, কথাটি হচ্ছে আপনাদের শুনতে খারাপ লাগলেও একেবারে সত্য কথা। আপনারা অনেকেই রয়েছেন এমন, দেশের ভিতরে রয়েছেন, দেশের বাইরে রয়েছেন, যারা অনেকেই প্রিয়জনকে বিয়েতে রাজি করার জন্য, সারা জীবনের জন্য পাওয়ার জন্য আপনারা অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, নিজেরাও আমল তদবির করেছেন, শায়েখদের কাছেও গিয়েছেন, কিন্তু ফলাফল জিরো হয়েছে। এমন অনেকেই রয়েছেন যে যারা তিন চারজন, পাঁচজন, সাতজন, দশজন শায়েখের কাছেও গিয়েছেন, কিন্তু ফলাফল মূলত পাননি। কেন পাননি, কেন রেজাল্ট আসেনি, তাও আপনারা জানতে পারবেন। আর কিভাবে করলে প্রিয়জন মুহূর্তের মধ্যেই বিয়েতে রাজি হয়ে যায় সেটাও আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। এক কথায় বলতে পারি, আজকের এই আমলটিকে শুরু থেকে শেষ পর্যন্ত আমি যেভাবে আপনাদের কাছে বর্ণনা করব সেইভাবে যদি আপনারা এই আমলটিকে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ আপনার প্রিয়জন বিয়েতে রাজি হবে। আপনি মনে রাখবেন, এই আমলটি দ্বারা আপনি আপনার পছন্দের ছেলের জন্য এই আমলটি করতে পারবেন, পছন্দের মেয়ের জন্য করতে পারবেন। এমনকি প্রথম দেখায় কাউকে ভালোবেসে ফেলেছেন, তাকে ছাড়া আপনি বাঁচবেন না, এমন ব্যক্তির জন্য এই আমলটি করতে পারবেন। আবার যদি এমন হয় যে আপনি দীর্ঘদিন থেকে কারো পিছনে ঘুরঘুর করছেন, শত শতবার বিয়ের প্রস্তাব দিয়েছেন, কিন্তু সে প্রত্যাখ্যান করেছে, আপনাকে সাফ সাফ জানিয়ে দিয়েছে কোনো মতেই সে বিয়ে করবে না, এমন ব্যক্তির জন্য আমল করতে পারবেন। আবার যদি আপনি মনে করেন যে কাউকে আপনি ভালোবাসেন, পছন্দ করেন, বিয়েও করতে চান, কিন্তু বলতে ভয় পান, যদি কোনো কারণে সে প্রত্যাখ্যান করে, রাজি না হয়, তাহলে আপনি কোনো মতেই সহ্য করতে পারবেন না। এমন ব্যক্তিকে এই আমলটি করার সাথে সাথে নিজে থেকে আপনাকে বিয়ের প্রস্তাব দিবেন ইনশাআল্লাহ। শুধু হালাল ভাবে যাকে বিয়ে করতে চান তার ক্ষেত্রেই এই আমলটি করবেন। আল্লাহ তাআলা এই আমলটি করার সাথে সাথে এমন ভাবে রহমত বরকত ঢেলে দিবেন, তার মনের ভিতরে এমন আকর্ষণ ঢেলে দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনাদের ভিতরে হয়তো বা এমন অনেকেই রয়েছেন কারোর সাথে দীর্ঘদিন সম্পর্কে ছিলেন, কিন্তু এখন সম্পর্ক নেই, সে অন্য কাউকে বিয়ে করতে যাচ্ছে। এই আমল করার পরে আল্লাহ তাআলার অশেষ রহমতে সে আর কখনোই অন্য কাউকে বিয়ে করতে পারবে না। আপনাদের ভিতরে এমন অনেকেই রয়েছেন, দেখা যায় যারা কারোর সাথে অল্প স্বল্প সম্পর্ক রয়েছে, কিন্তু সেই সম্পর্কটাকে গভীর থেকে গভীরতম রূপ দিয়ে তাকে সারা জীবনের জন্য পেতে চান, সেই সকল ভাই বোনেরাও এই আমলটি করতে পারবেন। এক কথায় আপনার কাছের মানুষ, দূরের মানুষ, দেশের বাইরে থাকা যে কোনো পছন্দের মানুষকে, প্রিয় ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য এর চাইতে আর উত্তম আমল হতে পারে না। দয়া করে একবারের জন্য আজকের এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব সেভাবে যদি করতে পারেন, যার জন্য আমল করবেন তার মন, মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমন ভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা জাগ্রত হবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া আর অন্য কাউকে চিন্তা করতে পারবে না। তার কল্পের ভিতরে আপনাকে নিয়ে সবসময় চিন্তা হতে থাকবে, মস্তিষ্কের মধ্যে এমন চিন্তা ভাবনা হতে থাকবে আপনি ছাড়া তার জীবন উত্তম কেউ হতে পারে না। আপনাকে বিয়ে করতে পারলে সে সারা জীবন সুখে শান্তিতে থাকবে, এই চিন্তা ভাবনা তার ভিতরে আসতে থাকবে। আপনার খারাপ দিকগুলো ভুলে যাবে, ভালো দিকগুলো তার স্মরণ হতে থাকবে। তার জিহ্বা পাগলের ন্যায় হয়ে যাবে আপনার সাথে কথা বলার জন্য। তার দুই চোখ অধীর আগ্রহে অপেক্ষা করবে কখন সামনাসামনি দেখবে। দুই কানে অন্য কারো কণ্ঠ শুনলে তার ভালো লাগবে না, আপনার কণ্ঠ শোনার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে। আপনাকে নিয়ে চিন্তা করতে করতে সে পাগল পাড়া হয়ে যাবে আনন্দে। সারা অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে আল্লাহ তাআলার অশেষ রহমতে এমন আনন্দের ঝড় বইবে, আপনি ছাড়া আর কাউকে বিয়ে করতে চাইবে না। মুহূর্তের মধ্যেই পাগল পাড়া হয়ে যাবে কখন সে আপনাকে বিয়ে করবে। তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে এই তালসামের খাদেমরা আপনার নামে লিখে দিবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত সে আপনাকে বিয়ে না করতে পারবে তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই করতে ভালো লাগবে না। সারা জীবনের জন্য তাকে আপনি এই আমলের দ্বারাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অতএব আপনাদেরকে আমলটি আমি যেভাবে বর্ণনা করব সেইভাবে করতে হবে। এই আমলটি করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে পাক পবিত্র হয়ে ওযু করে মহান আল্লাহ তাআলার পূর্ণ উপর পূর্ণ ভরসা করে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। আপনি কল্পনা করবেন তার সাথে বিয়ে হচ্ছে, আর আপনি হচ্ছে এই আমলটি আমি যেভাবে বলবো সেভাবে করার চেষ্টা করবেন। মুখে মিষ্টি জাতীয় জিনিস থাকবে আপনার, এরপরে আমল করবেন। আপনি আমল করার শুরুতে প্রথমেই বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার তিন খাদেম হযরত জিরকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কাসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত শুআইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করে বাধ্য বশ করে বিয়েতে রাজি করার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনারা দয়া করে তিনবার বলবেন, তারপরে হচ্ছে আমলটি শুরু করবেন। যেহেতু মহান আল্লাহ তাআলা সরাসরি বান্দা বান্দিদের কিছুই দেন না, ফেরেশতাদের মাধ্যমে পাঠিয়ে থাকেন, এজন্য আপনারা এই কথাটিকে তিনবার দয়া করে বলবেন, এরপরে আমল শুরু করবেন। আরেকটি কথা বলি, আপনারা আমল তদবির ঠিকই করেন, কিন্তু গোপন একটি বিষয়, আমল তদবির করার পরে সেটা আরশ পর্যন্ত আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না, সেটাকে আগে থেকেই নষ্ট করে দেয় খারাপ জিন, শয়তান এবং আপনার ঘরে থাকা আম্মাররা। এই জন্য দেখা যায় আমল তদবির ঠিকই করেন, অনেক শায়েকরাও আমল তদবির করে দেন, কিন্তু রেজাল্ট আসে না। এই তথ্যটা অনেকেই জানতেন না। মনে রাখবেন, যখন আপনি সরফুল উম্মাহ তাহসিন করবেন তখন ওই আমলটিকে কোনো রকম ভাবেই কোনো উপায়েই খারাপ জিন, শয়তান এবং আম্মাররা ওইটাকে নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য আমল করার শুরুতেই প্রধান শর্ত হচ্ছে সারফুল উম্মার তাহসিন করে নিতে হয়। এই সারফুল উম্মার তাহসিন যারা নিজেরা করতে পারবেন সেটার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। আর যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও আপনাদের সারফুল উম্মার তাহসিন হয়ে যাবে, সেটার লিঙ্কও দেওয়া রয়েছে। আপনাদের যেটা খুশি আপনারা সেইভাবেই সারফুল উম্মার তাহসিন করবেন। এই আমল থেকে আপনারা শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবারও করতে পারবেন। তবে যে সকল ভাই বোনেরা রুহানি জগতে প্রবেশ করতে চান এবং এই রুহানি জগতের অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে চান, সেই সকল ভাই বোনেরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন, যেটা কাকে কখন কোন আমল করে দিলে সাথে সাথেই সে কামিয়াবি লাভ করবে এবং আপনি কি কি নিয়মে আমল করে দিবেন সবাইকে পুরোপুরি তথ্যই সেই ভিডিওর ভিতরে দেওয়া আছে। তবে আপনাদের ভিতরে অনেকে রয়েছেন এসব জানতে চান না, শুধু এই আমলটাই করবেন, তাদের জন্য ওই ভিডিওর প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আর যারা রুহানি জগতের অনেক তথ্য জানতে চান তারা ওই ভিডিওটি অবশ্যই দেখবেন। অনেকেই দেখতে পাচ্ছি রুহানি জগতে প্রবেশ করতে চান, এইরকম আমার মতো করে মানুষকে আমল তদবির করে দিতে চান, সেই সকল ভাই বোনেরা ওই ভিডিওটি অবশ্য অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি আপনাদের জন্য অতি তাড়াতাড়ি এমন এক আমল নিয়ে আসব যেটা কারো ছবির উপরে হচ্ছে রেখেও যদি আমার মুখ থেকে শুনেন তাহলেও ওই ব্যক্তি বিয়েতে রাজি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এমনকি আপনি চাইলে জিনের রাজা শামহুরাসের মাধ্যমে বাতাসে আল্লাহ তাআলা যাকে পূর্ণ কর্তৃত্ব দিয়েছেন তার মাধ্যমে চাইলেও কাউকে উড়িয়ে এনে বিয়েতে রাজি করতে পারবেন, সেই আমলও দিব ইনশাআল্লাহ। আমার দুইটি চ্যানেলের ভিতরে তিন হাজার উপর আমল রয়েছে। আপনারা যে যে সমস্যা রয়েছেন প্রতিটি বিষয়ে আপনাদের জন্য আমল দেওয়া রয়েছে। আপনারা চাইলে আমার ইউটিউবের দুইটি চ্যানেল থেকে সেই আমলগুলো দেখে নিতে পারেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে কাজটি করবেন এই আমলটি করার জন্য আপনাদেরকে এই যে তালসামটি আমি লিখলাম, শুধু এই তালসামটি লিখবেন যারা আরবি লিখতে পারেন না। এই তালসামটি লিখার পরে তালসামের চারপাশে গোল করে আপনারা লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, বাধ্য বশ করার জন্য, বিয়েতে রাজি করার জন্য, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটুকুই যারা আরবিতে লিখতে চান, এই যে আমি লিখবো, আপনারা হচ্ছে শেষ পর্যন্ত দেখবেন। এই যে আমি কিছু লিখেছি, কি লিখতে হবে সেটা মুখে বলে দিচ্ছি। তাওয়াক্কালু খুদ্দাম হাদাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কালবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা লিআজলি নিকাহি ওয়াল ফিরাশি ফুলান বিন ফুলান বিমহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জাল ওয়াসাত ওয়াসাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনাদের এইভাবে লেখা শেষ হয়ে যাবে তখন আপনারা পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, তবে যারা আরবি পাঠ করতে পারেন না, ছোট্ট একটি সূরা বাংলা উচ্চারণ স্ক্রিনে দেওয়া যাবে। আপনারা হচ্ছে এই সূরাটি প্রত্যেকের মুখস্থ রয়েছে, সূরাতুল ইখলাস প্রত্যেকেই জানেন। শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপর হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে পবিত্র সূরাটি রয়েছে, এই সূরাটিকে পাঠ করতে হবে। এই সূরাটি পাঠ করা শেষ হয়ে গেলে আপনাদেরকে হচ্ছে তাওকিল বলতে হবে। এখন যদি আপনি এই তাওকিল বাংলায় আপনি হচ্ছে বলেন, তাহলে বলবেন এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, বাধ্য বশ করার জন্য অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে, যাতে করে সে এক্ষুনি আমাকে বিয়ে করতে রাজি হয়, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটুকু আপনাদেরকে হচ্ছে বলতে হবে। আর আর যদি আরবিতে তাওকিল বলেন তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দাম হাযা সূরাতিশ শরীফ বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু আস-সাতু আস-সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এই কথাটি, আমি যে কথাটি বললাম, এই কথাটিকে আপনারা আরবিতে বলেন আর বাংলাতেই বলেন, বলবেন। এই নিয়মে সূরাটিকে পঁয়তাল্লিশ বার পাঠ করবেন, তালসাম আপনার সামনেই থাকবে। পঁয়তাল্লিশ বার পাঠ শেষ হয়ে গেলে আপনাকে হচ্ছে সেই মহান আজিমাত বারহাতিয়া পাঠ করতে হবে। যেটা পাঠ করলে সে পাগলের নাই আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে, সেই কথাটিকে আপনাকে পাঠ করতে হবে। নিজে পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, তাতেও আপনাদের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তালসামটি কিন্তু সামনেই থাকবে। আপনাদেরকে আমি নিজে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদিহিরিন কাদিহিরিন, নামুশারাকিন নামুশারাকিন, বার হাইলা বার হাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালালাতিন আন গালালাতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদাহুলা কাইদাহুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শামখাবারকিন শামখাবারকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাসি বিলাত শাক শাক বিলিন আম বিলিন জালদা মামা জামা হালমাজিন ওয়ারদাবিহিন মা ফাইদিন বিইজ্জাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারহুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে শুনেন, নিজেরা পাঠ করেন। পঁয়তাল্লিশ বার আপনাদেরকে পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যারা আমার কাছ থেকে ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে। এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য মনে রাখবেন, মহান আল্লাহ তাআলার সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ হচ্ছে রোহানি জগৎ। আল্লাহ তাআলা এখানে সবাইকে কবুল করেন না, তবে যাদেরকে কবুল করেন তাদের সিনা থেকে যদি অনুমতি প্রাপ্ত হয়ে আপনি আমল করেন, ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এই ব্যাপারে যদি আপনাদের কোনো রকম সন্দেহ থাকে আমার কথাই, যারা রুহানি জগতে প্রবেশ করেছেন, আল্লাহ তাআলা যাদের রুহানি জগতে কবুল করেছেন তাদের কাছ থেকে দয়া করে হচ্ছে বিষয়টি জেনে নেবেন। আপনারা যে কাজটি করবেন, আপনারা এই আমলটি করার জন্য আপনাদেরকে একেবারে সহজ উপায়, এটার মধ্যে সামান্যতম আতর মাখবেন। আতর মাখার পরে এটাকে আপনি আপনার পকেটে, মানিব্যাগে, হিজাবের নিচে, পাগড়ির নিচে, ব্যাগের ভিতরে অথবা মাদুলিতে ভরে গলায় অথবা আপনি হাতে ব্যবহার করবেন। এটি এতটাই পরীক্ষিত আমল, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।